এই দেখো সবাই হোলি খেলতেছে, চলো না আমরাও হোলি খেলতে যাই।
দেখো, হোলি খেলার মতো মন আমার নাই, তোমার মন চাইলে তুমি যাও।
আচ্ছা শোনো না, আমি একটু তোমার সাথে রং খেলাই।
বিয়ে করে আমার জীবনের সাথে খেলছো, তাতে কি তোমার মন ভরে নাই?
এই জানো, পাশের বাড়ির ভাবির পেটে কে জানি রং লাগাই দেছে।
এত সুন্দর পেট দেখলে সবারই মন চায় রং লাগাইতে।
মানুষ কতটা নোংরা, নাক মুখ থাকতে কেউ পেটে রং লাগায়?
নাক মুখে রং লাগানোর জায়গা ছিল তাই পেটে লাগাইছি। এই কে আপনি এভাবে ঘরের ভিতর ঢুকে পড়লেন? হোলির দিনে কেউ খারাপ করে?
আরে আমি ফকির না, আমি তোমার বউ।
তুমি না হোলি খেলতে গেছিলা, তা তোমারে কাদা মাখায় ভূত বানাইলো কে?
আমি সবাইরে বলছিলাম রঙে আমার অ্যালার্জি আছে, তো সবাই মিলে আমারে কাদায় চুবাইছে।
অরুণ ভাই, সুমন ভাইয়ের তো ওয়ান মিলিয়ন হয়েছে, তারে উইশ করবেন না?
না ভাবি, আগের বার সুমন ভাইরে উইশ করছিলাম, সুমন ভাইয়ের বউ আমারে মারছিল।
সুমন ভাইয়ের বউ তো মাটির মানুষ, সে আপনাকে মারবে কেন? কি করছিলেন বলেন তো?
সুমন ভাইয়ের বউর সামনে বসে আগের বার উইশ করে মিষ্টি খাইতে চাইছিলাম, আমি কি জানতাম সুমন ভাইয়ের বউর নাম মিষ্টি?
আমি বুঝি না, বেচারা রাবণ রে আর কত জ্বালাবে।
পৃথিবী যতদিন থাকবে ততদিন রাবণকে জ্বালানো হবে।
রাবণ রামের বউ সীতারে অপহরণ করছে, তার সাজা রাম দিছে, তোমরা তারে সাজা দাও কেন?
কারণ একটাই, আমাদের বউদের অপহরণ করে নাই কেন তার জন্য।
কি রে দোস্ত, তোর মন খারাপ কেন?
তোর কি মনে আছে দুই মাস আগে আমি একটা রিলেশনে গেছিলাম?
হ্যাঁ, ওই দিন তো তুই আমাকে এক জোড়া জুতা কিনে দিয়েছিলি।
আমার না দোস্ত ব্রেকআপ হয়ে গেছে।
দেখ, জুতো জোড়া কিন্তু এখনো টিকে আছে।
এই আমার মা আসতেছে আজকে, তাড়াতাড়ি বাজারে যাও।
এমনিতেই চুলকানির যন্ত্রণায় বাঁচতেছি না, তার উপর আবার বিখাউজ আসতেছে।
একটা বাজে কথা বলবা না, বাজারে যাও, নতুন নতুন যা উঠছে কিনে নিয়ে আসো।
শুনছি বাজারে নাকি বিখাউজের নতুন স্প্রে বেরোইছে, নিয়ে আসবো নাকি?
নিয়ে আসো, তোমার মা আর বোনের গায়ে লাগাবো।
না থাকবে কেন, মনটা তো পাশের বাড়ির ভাবিদের দিয়ে রাখছো।
এগুলো কি বলো তুমি, আমি তো ভাবিদের মাঝেও তোমাকে খুঁজে বেড়াই।
তোর মতো বেহায়া জামাইরে তিন বেলা পিটাই কি সাদে?
আজকের পর থেকে আর কোনো ফকির রে খাইতেই দেব না।
আরে বাবা, এত রাগ হইলে চলে? কি হয়েছে আমারে বলো।
কালকে এক ফকির রে খাইতে দিছিলাম, সে আজকে আমার একটা বই এনে দিছে।
কিসের বই এনে দিছে?
রান্না শেখার বই।
শীত চলে এসে ঘর ভাঙিয়ে নতুন ঘর বানাতে হবে, তা নাহলে শীতে থাকা যাবে না।
আমি থাকতে পারবো, শুধু দুইটা কম্বল হইলেই আমার হয়ে যাবে।
আচ্ছা, ঘর ভাঙা ভালো মেস্তুরি তোমার জানা আছে?
তোমার মা আর বোনের খবর দাও, টেরও পাবা না কখন ঘর ভেঙে দিয়ে গেছে।
এই কই তুমি, আসো কম্বল গরম করি।
শুনো, ওয়াদা করো তুমি আমারে কোনোদিন ঠকাবা না তো?
যেই দিন তোমাকে ঠকাবো সেই দিন জানি আমার মৃত্যু হয়।
এত রাতে ভাবি ফোন দিচ্ছে কেন? লাউডে দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, আজকে শীত অনেক পড়তেছে, কিছু একটা করেন।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার, বেশি টাকা লাগবে না, আপাতত বিশ লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি? আপাতত বিশ্বাস জমা রাখেন।
এই হালুয়া কিরকম হইছে?
তার আগে বলো হালুয়া ঝাল হইলো কেমনে?
আরে হালুয়ার কালার লালই হচ্ছিল না।
লাল হচ্ছিল না ভালো কথা, ঝাল হইলো কেন?
বাধ্য হয়ে মরিচের গুঁড়া দিয়ে লাল বানাইছি।
শীত চলে এসে ঘর ভাঙিয়ে নতুন ঘর বানাতে হবে, তা নাহলে শীতে থাকা যাবে না।
আমি থাকতে পারবো, শুধু দুইটা কম্বল হইলেই আমার হয়ে যাবে।
আচ্ছা, ঘর ভাঙা ভালো মেস্তুরি তোমার জানা আছে?
তোমার মা আর বোনের খবর দাও, টেরও পাবা না কখন ঘর ভেঙে দিয়ে গেছে।